মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে দেখতে আমার ছোট্ট গাছগুলো কত বড় হয়ে গেছে, আবার এগুলাতে ফলও ধরেছে, কি সুন্দর তাই না? আসসালামু আলাইকুম, আমি সুমি রহমান, আপনার সামনে আজকে আমার একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। আমার বাড়ির আঙিনায় যে ছোট ছোট গাছগুলো বেড়ে উঠেছে সেগুলো থেকে ফল তুলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসলে এটার একটা অন্যরকম ফিলিংস আছে। গ্রামের আসলে প্রতিটা বাড়িতেই বাড়ির আঙিনায়, উঠানে, তারপরে হচ্ছে বারান্দায় সবাই টুকটাক সবজি টবজি লাগায়। এটা একটা ভালো লাগার বিষয়। তারপরে হচ্ছে জায়গা অপচয় না করে আমরা যদি সবাই এরকম করে লাগাই তাহলে আমাদের কিন্তু আর বাহির থেকে বা বাজার থেকে কিনে আনার কোনো দরকার হয় না। তারপরে হচ্ছে এটা আস্তে আস্তে চোখের সামনে যখন গাছটা ছোট থেকে বড় হয়, তারপর এটার মধ্যে সবজি হয়, এটা তুলে খেতে কিন্তু অনেক অনেক একটা শান্তি লাগে। জানি না অন্য কার কীরকম লাগে, আমার অনেক শান্তি লাগে। তো আজকে আমি আমার করলা গাছ থেকে প্রথমবার করলা তুলবো। এটাকে অনেকে হুদিয়া বলে, আবার অনেকে কাকরোল বলে। তো আপনারা কি বলেন সেটা কমেন্টে জানাবেন। তো দেখেন আমার গাছে কিন্তু প্রথমবারই মাশাল্লাহ 4-5টা করলা সুন্দর সুন্দর মতন মানে আর কি যেটাকে বলে পরিপূর্ণ হয়েছে। মাশাল্লাহ, দেখতে আমার কাছে এত ভালো লাগছে, মনের একটা শান্তি যেটা বলে, পুরো শান্তি খুঁজে পাইতেছি এই করলাগুলো তুললা। আমি এগুলো তুলে আজকে আমি নিজের হাতে ভাজি করব, ভাজি করে তারপরে ভাত খাবো। তো আমার ভাই, আমার ছোট ভাই আর আমি এগুলো তুলছি। একটা নিচে পড়ে গেছে <laughs> তুলতে গিয়া। যাই হোক, এই যে মোট 5টা করলা হয়েছে, দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আর অনেক বেশি তরতাজা। নিজের গাছের করলা তো এটা দেখতে বেশি ভালো লাগে। তো আমি এগুলো এখানে কেটে নিব, সুন্দর করে আস্তে আস্তে কেটে নিব। তো কার কার বাসায় এরকম মানে সবজি টবজি আপনারা করেন কমেন্ট করে জানাবেন।
সবসময় সব সবজি হইলেও এবার ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এই যে করলা হইছে, তো করলার প্রতি আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, যেহেতু প্রথমবার, তাই আমি নিজে ধুইতাছি, কাটতাছি, রান্না করবো আমি নিজেই।
আমাদের বাড়িতে প্রায় সবসময় এগুলো করা হয়। আমি ছোট থেকে এগুলো দেখছি, আমার আম্মু বাড়ির আঙিনায় এগুলা লাগায়, তারপরে আবার এগুলা তুলতে কিন্তু আমি তুলি বেশিরভাগ, আমার তুলতে এত বেশি ভালো লাগে।
যখন সবজি তোলার সময় হয় তখন সবার আগে দা ছুরি নিয়ে আমি দাঁড়ায় থাকি, কখন সবজি তুলবো, সবার আগে আমি তুলবো। এই কি জানি এটার মধ্যে আমার একটা অনেক অন্যরকম একটা ফিলিংস কাজ করে, আমার অনেক ভালো লাগে।
এদিকে আম্মু দাদু সবাই বলতেছে দে দে আমি কেটে দেই, আমি ভাজি করি। আমি কই না, আজকে আমি রান্না করবো, আমার অনেক বেশি ভালো লাগতেছে, পছন্দ হয়েছে দেখে একদম। গাছের তরতাজা জিনিস, তারপরে হচ্ছে চোখের সামনে আস্তে আস্তে বড় হয়েছে, এটা আমি নিজে চোখে দেখছি। এখন আমি এটা নিজে নিজে ভাজি করব, তারপরে সবাই রান্না করে খাওয়াবো। তো আমি এরকম করতে করতে করলাগুলো সুন্দর করে কেটে নিলাম বাটিতে। আর আমি মাটির চুলাতে আজকে রান্না করব, যেহেতু নিজের গাছের জিনিস, তারপর আবার মাটির চুলায় রান্না করলে এটার মধ্যে অন্যরকম স্বাদ গন্ধ, তাই আমি রান্না করব। তো করলা ভাজি সবাই করতে পারে, আর নতুন করে বলার মতন কিছু নাই এটা। আমি হচ্ছে মাটির চুলায় যে লাকড়ি দিয়ে রান্না করতেছি।
যদিও আমার মা সবসময় বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করে, আর আমি রান্না করলে গ্যাসে রান্না করি।
আমার গ্যাসে রান্না করতে একটু বেশি ভালো লাগে, মাটির চুলায় রান্না করতে ভালো লাগে না। কিন্তু আজকে কেন জানি হঠাৎ করে মনে হলো যে মাটির চুলায় রান্না করি। তো আমি করলা ভাজির মধ্যে সবসময় একটু আলু দিই, আলু ছাড়া আমার করলা ভাজি ভালো লাগে না। তো করলা ভাজির আলুগুলো একটু কেমন জানি হয়ে যেতেছিলো, তাই একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা হলুদ কি দেন নাকি জানি না সঠিক, কিন্তু আমি ভাজির মধ্যে করলা আলু ভাজির মধ্যে একটু হলুদ দিই, তাহলে একটু কালারটা সুন্দর আসে। আর এদিকে আমি আর আমার ভাই অনেক অনেক অধীর আগ্রহ নিয়ে বসে আছি কোন সময় করলা ভাজি হবে আর আমরা ভাত খাবো। এখন আবার অনেকে বলতে পারেন যে করলা ভাজি কি জীবনে খান নাই? ভাই খাইছি, জীবনে অনেক খাইছি, কিন্তু নিজের গাছের গুলা খাইতে একটু অন্যরকম ফিলিংস কাজ করে আমার। আপনাদের কেমন লাগে আমি জানি না।
আর এইদিকে আমার ছোট ভাই দাঁড়ায় দাঁড়ায় আছে যে কোন সময় করলা ভাজিটা হবে, ও ভাত খাবে। তো ওরে বলতেছে যে একটু একটু সবুর কর, আমি তাড়াতাড়ি করে রান্না করতেছি, এই তো প্রায় আমার করলা ভাজি প্রায় হয়ে গেছে, তুই একটু দাঁড়া। তারপরে ও আর কি গোসল টোসল করে রেডি একদম। আমার এই যে করলা ভাজিটা মোটামুটি হয়েই গেছে, এই যে বাড়িতে তুলে নিলাম। তো এখন বাদ দিয়ে খাবার পালা। আজকে দুপুরবেলা হচ্ছে করলা ভাজি ছিল, সাথে হচ্ছে ডাল বোনা ছিল, আর হচ্ছে দুন্দুল দিয়া মাছ। এই দুন্দুলটাও কিন্তু আমাদের গাছের, মাশাল্লাহ। তো ওই আরও যে সবজি গাছগুলো আছে এগুলো আপনাদের সাথে আরও একদিন অন্যদিন শেয়ার করব। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।